হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে আসছি, আশা করি ভিডিওটা পুরো দেখবেন। এখন প্রত্যেকের পেজের মধ্যে একটা সমস্যা আসতেছে, সেটা হলো যে বিভিন্ন ভিডিওতে ইস্যু দিচ্ছে, এটা অ্যাভারেজ মানুষের আসতেছে। তো অনেকে কী করতেছে, সাজেশন করতেছে যে হ্যাঁ ভিডিওগুলো রিমুভ করে দাও, ঠিক হয়ে যাবে, যে some of your content is not earning, এরকম অপশন শো করতেছে। এখানে গেলে এই যে কিছু ভিডিওতে ইস্যু দেখাচ্ছে। এখানে কিছুদিন আগে আমার আরেকটা ভিডিও ছিল, ওই ভিডিওটা অটোমেটিক এখান থেকে চলে গেছে। তো যারা নিজের অরিজিনাল কন্টেন্ট পোস্ট করবেন তাদের যদি এরকম ইস্যু আসে, আপনারা ভিডিওগুলো রিমুভ করবেন না। এটা আমার কথা না, এটা ফেসবুক মেটা সাপোর্ট টিমের কথা। দয়া করে ভিডিওগুলো রিমুভ করবেন না। দেখেন এই ইস্যুগুলোতে ক্লিক করলে কিছুই আসে না, ঠিক আছে? তো এখন আপনারা হয়তো আমার কথা বিলিভ করবেন না, তাই আমি মেটা সাপোর্ট টিমের সাথে এই বিষয়ে কথা বলছি, তারা কি বলে দেখেন। এই যে তাদের সাথে আমি এই বিষয়ে কথা বলছিলাম। প্রাথমিক অবস্থায় আমি পুরোটা বোঝাই বলছি, তারা আমার ভিডিও প্রত্যেকটা চেক করছে, আমার পেজের কোয়ালিটি চেক করছে, সব কিছু চেক করার পরে তারা আমাকে বলতেছে যে হ্যাঁ আপনার ভিডিও সব কিছু ওকে। এই যে দেখেন আমাকে তারা ভিডিওগুলো চাইছে যে আমি যে ভিডিওগুলো দিছি এগুলো কি আসলেই রিয়েল কিনা। এই যে দেখে এখানে তারা বলছে যে আপনি কি দয়া করে সেই ভিডিওগুলো লিঙ্ক শেয়ার করতে পারবেন যেগুলো আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই যে এখানে বলছে। আর এরপরে আমি তাদের ভিডিওগুলো শেয়ার করি, এই যে লিঙ্ক শেয়ার করি আমার যে কটা ভিডিও, তারা আমাকে টাইম চায় অ্যান্ড তারা ভিডিওগুলো চেক করে এবং তারা আমাকে এটা জানালো যে আমার অ্যাকাউন্টটা নগদীকরণ সব কিছু মেনে চলতেছে, তারা সেটা দেখতেছে এবং আমার কন্টেন্ট আইডির প্রত্যেকটা সিস্টেম পর্যালোচনা করতেছে ফেসবুক, ঠিক আছে? তারা আমাকে এটা বললো। তারপর আমি তাদের প্রবলেমটা আবার বললাম, পেজটা এবং ভিডিওটা চেক করে বললো যে এই SMSটাতে যে তারা আমাকে আশ্বস্ত করতেছে আমার মনিটাইজেশন কোনো সমস্যা নেই এবং আমার অ্যাকাউন্ট স্ট্যাটাসে কোনো সমস্যা নেই, কন্টেন্ট মনিটাইজেশন পুরোপুরি ভালো আছে এবং আয়ও ঠিক মতো হচ্ছে। তারা এটা চেক করছে, ভিডিওগুলো চেক করার পরে বলতেছে। তারপর তারা আমার প্রোফাইলটার সিগন্যাল চেক করার জন্য অনুমতি চাইলো অ্যান্ড সময় চাইলো, এই আর কি। এরপরে তারা আমাকে বললো যে আমাদের পর্যালোচনা যে সিস্টেমটা আছে তা কোনো নীতি লঙ্ঘন বা কোনো ঝুঁকিতে থাকলে তারা সতর্ক হিসেবে এই বিভিন্ন ইস্যু দিয়ে থাকে, সতর্ক অরোপণ করে থাকে। তবে তারা আমার অ্যাকাউন্ট চেক করছে যে আমার অ্যাকাউন্ট যেখানে তারা সতর্ক বিষয়টা আমাকে ডিটেলসলি বললো এবং লাস্ট SMSে তারা আমাকে ইনশিওর করলো যে তারা আমার আইডির মধ্যে ঘুরে দেখছে যে কোনো ইস্যু বা আইডির মধ্যে কোনো সক্রিয় কোনো লঙ্ঘন কিছুই নেই, ঠিক আছে? তাদের কিন্তু আমি লিঙ্কটা দিছিলাম, তাদের বলছিলাম আমি যে এই সমস্যা দেখতেছি, আমি তো ভয় পাচ্ছি, আমি কি নতুন করে পোস্ট করব এই প্রযুক্তিগত সমস্যার অবস্থায়? তো তখন তারা আমাকে বললো দয়া করে চিন্তা করবেন না, আপনার কন্টেন্ট পোস্ট করুন, দয়া করে চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। তারা পরীক্ষা করছে আমার আইডিটা এবং সিগন্যালটি অটোমেটিকলি পরে চলে যাবে। তারপর আমি তাদের বললাম যে আমার প্রত্যেকটা নিউ ভিডিওতে এই ইস্যুটা শো করতেছে, আর আমি কি এখন এই পোস্টগুলো কি নিউ ভিডিওগুলো আমি কি পোস্ট করা কন্টিনিউ করবো? আমি তো ভয় পাচ্ছি টেকনিক্যাল ইস্যুর জন্য যদি আমার পেজে এই টেকনিক্যাল ইস্যুর কারণে কোনো সমস্যা আসে কিনা। তখন সে আমাকে বলল যে চিন্তা করবেন না, কন্টেন্ট পোস্ট করতে থাকুন, ভিডিওগুলোতে কোনো সমস্যা নেই, তারা চেক করছে, ম্যাটার অভ্যন্তরীণ পরীক্ষা সম্পূর্ণ হওয়ার সাথে সাথে সিগন্যালগুলো চলে যাবে। মানে তারা যে আমার আইডিটা টেস্টের মধ্যে রাখছে, যদি তাদের টেস্টগুলো সম্পূর্ণ হয় তখন এই যে সিগন্যালগুলো পাঠাইছে আমার ভিডিওগুলোতে, ওগুলো অটোমেটিকলি চলে যাবে। তারপর তাদের আমি পাল্টা প্রশ্ন করলাম, আমার যে ভিডিওগুলোতে সমস্যা আছে আমি ভিডিওগুলো কি ডিলিট করে ফেলবো কিনা আছে। তারা আমার ভিডিওগুলো যেহেতু দেখছে তখন তারা আমাকে এই SMS এর মধ্যে এটা ইনশিওর করলো যে ভিডিওগুলোতে কোনো সমস্যা নেই, তারা পরীক্ষা করে দেখছে। তারপর আমি thanks জানালাম এবং তারা আমাকে একটা রিকোয়েস্ট করলো যে আমি আমার ভিডিওগুলো যাতে সতর্কতার সাথে পোস্ট করি, যাতে কোনো মানে কপিরাইট ইস্যু অ্যান্ড লঙ্ঘন না থাকে। তো তাদের আমি ইনশিওর করলাম যে হ্যাঁ thanks, আমি আমার এই ব্যাপারে লক্ষ্য রাখবো, আমার ভিডিওতে কোনো ভায়োলেশন পলিসি আগেও আসে না, বর্তমানেও আসবে না। সো এই চ্যাটিংয়ের অবস্থা। তো আপনারা যাদের বলতেছি, যারা ইস্যুগুলো দেখতেছেন, আবার আমি ব্যাকে যাই, যারা এইসব ইস্যুগুলো দেখতেছেন তাদের আমি একান্ত রিকোয়েস্ট করবো, আপনাদের যদি অরিজিনাল ভিডিও থাকে আপনারা কোনো ভিডিও রিমুভ করবেন না, অপেক্ষা করতে থাকেন। অফকোর্স আপনার এই ইস্যুগুলো একটা সময় চলে যাবে। এটা ফেসবুকের সিগন্যাল, তারা টেস্টের মধ্যে রাখছে, কোনো লঙ্ঘন না থাকলে, কোনো প্রবলেম না থাকলে, আপনার যদি অরিজিনাল ভিডিও হয় এই ইস্যুগুলো আপনার কিছু করবে না, এগুলো এমনিতেই আসছে, পরিবর্তে চলে যাবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।